তিস্তা নদীর পানি বাড়ায় নীলফামারী ও লালমনিরহাটে নিচু এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন ২০,০০০ মানুষ। তলিয়ে গেছে ফসলের মাঠ, ক্ষতিগ্রস্ত অনেক ঘরবাড়ি। রাস্তাঘাট ডুবে থাকায় ব্যাহত যোগাযোগ ব্যবস্থা। নীলফামারীতে তিস্তার এক পাশে তীরের প্রধান বাঁধে দেখা দিয়েছে ভাঙন।
ভারী বৃষ্টি ও উজানের পাহাড়ি ঢলে অস্বাভাবিকভাবে বেড়েছে তিস্তা নদীর পানি। রোববার রাতে বিপদসীমার ৩৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়, যা মৌসুমের সর্বোচ্চ। আশপাশের এলাকায় জারি করা হয় রেড অ্যালার্ট। সেই সাথে স্থানীয়দের নিরাপদে সরে যেতে মাইকিং করে প্রশাসন। প্রবল স্রোতের তোড়ে নীলফামারীতে তিস্তা তীরের একপাশে প্রধান বাঁধে ভাঙন দেখা দেয়। এছাড়া খালিশা চাপানি ইউনিয়নের বাইশপুকুর গ্রামে বাঁধ ক্ষতিগ্রস্ত হয়। নদীর পানি উপচে বসতবাড়িতে ঢুকে পড়ছে, তলিয়ে গেছে ফসলের মাঠ।
আমাদের বাড়িঘর চলে গেল, ক্ষেত খোলা আবাদ শিবির সব নষ্ট হয়ে গেল। আমাদের কিছু খাবার দাবার কিছু নেই।
আমাদের এই রাস্তা ডুবে গেছে, ডুবে যাওয়া বাড়ি ঘর পর্যন্ত পানি উঠছে।
লালমনিরহাটে পানিবন্দী হয়ে পড়েন হাতীবান্ধা, আদিতমারী, কালীগঞ্জ ও সদর উপজেলার নিচু এলাকার মানুষ। তলিয়েছে রাস্তাঘাট ও আমনের ক্ষেত, ভেসে গেছে ঘেরের মাছ। শুকনো খাবারের সংকটে স্থানীয়রা।
ফজরের দিকে দেখি যে আমাদের এলাকায় একে ভরপুর পানি, পানি আসিয়া মনে করেন যে আমাদের ঘর তলে গেছে।
চোখের ওপর পানি, পানি খালি বাড়তে আছে। বাচ্চা কোচ্চা নিয়ে আমরা খুবই টেনশনে আছি, কোথায় যাই।
দুর্গতদের সহায়তার জন্য প্রস্তুতির কথা জানিয়েছে প্রশাসন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর তালিকা তৈরি করে পৌঁছে দেওয়া হবে ত্রাণ।
পানিবন্দী তাদের তালিকা তৈরি করা হচ্ছে এবং প্রশাসনের পক্ষ থেকে আমাদের পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা আছে এবং আশ্রয়কেন্দ্র আছে। যদি প্রয়োজন হয় আমরা তাদেরকে আশ্রয়কেন্দ্র নিয়ে যাবো এবং আমরা প্রয়োজন সাপেক্ষে ত্রাণের ব্যবস্থা করব।
প্রশাসন ও বিজিবির উদ্যোগে জেলার দুর্গত এলাকায় খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। Soheli Jahan, Independent News.